আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জানে আলম জিকু বলেছেন, তরুণ সমাজকে মাদক থেকে দূরে রেখে সুস্থ ধারায় ফিরিয়ে আনা এবং তাদের প্রতিভা বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই। তিনি সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত সুন্দর সমাজ প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমাদের যে আজকে যুব সমাজ, আজকে যে আমাদের ছাত্র সমাজ, তারা আজকে বিভিন্ন অকশনে আজকে হিরোইন মাদকে আজকে তারা লিপ্ত হয়েছে। আমরা মনে করি আজকের এই খেলা থেকে, আজকের এই খেলাধুলো থেকে আমাদের দৃঢ় বিশ্বাস এই ছেলেগুলা আজকে অনেক এগিয়ে যাবে এই খেলার মাধ্যমে।
সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন মোহরা গোলাপের দোকান এলাকায় শহীদ জিয়া স্মৃতি সংঘের আয়োজনে দ্বিতীয়বারের মতো রাত্রিকালীন শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রাজনীতিবিদ জানে আলম জিকু এই আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী আবুল হোসেন সওদাগর, তালুকদার ফাউন্ডেশনের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ওসমান, সমাজসেবক মোহাম্মদ শওকত রাজা, উদ্যোক্তা মোহাম্মদ শাহজাহান, সাজ্জাদ হোসেন ও মোহাম্মদ আজম খান।
এই সুন্দর টুর্নামেন্টের আয়োজন আগামীতেও যেন আমরা আরও করতে পারি।
মাদক মুক্ত করে যে একটা একটা খেলার আয়োজন করেছে, সুন্দরভাবে খেলার জন্য সবাইকে বিনীত আহ্বান রেখে।
শহীদ জিয়া স্মৃতি সংঘের সভাপতি তরুণ উদ্যোক্তা মোহাম্মদ ঈসা মানিকের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এরশাদ হোসেনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে স্মৃতিসংঘের পরিচালক মোহাম্মদ আফনান, মোহাম্মদ জিহান, মোহাম্মদ রাতুল, আকায়েত, জিফাত, আসিফ, সাহিল, মোহাম্মদ আরিফ, মহসিন, রায়হান, তৌফিক, মোহাম্মদ বাবু, সামিন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আমরা সবসময় পাশে চাই আমাদের আমাদের প্রধান অতিথি বলেন, যারা আমাদের মুরব্বীরা আছে।
পরে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথিবৃন্দ আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে অতিথিবৃন্দ এ ধরনের আয়োজনকে সাধুবাদ জানিয়ে তাদের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশ্বাস প্রদান করেন।
আমরা সবসময় এদের পাশে থাকবো, এদেরকে সহযোগিতা করবো।
যত কিছু সহযোগিতা দরকার, যা কিছু দরকার তা আমরা ওদের পাশে থাকবো।
উদ্বোধনী ম্যাচে শীতলা বাতাস ও গাবতলা কিংসের অংশগ্রহণে হাড্ডাহাড্ডি খেলা মাঠের চারপাশের দর্শকদের মাতিয়ে তোলে।
খেলার আয়োজক ঈসা মানিক সুন্দর সমাজ প্রতিষ্ঠায় তাদের এই ধরনের আয়োজন চলমান থাকবে বলে মন্তব্য করেন।
আসলে আজকের এই টুর্নামেন্টের আয়োজনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য।
Enamul Haque Liton, Progoti twenty four T V.